সরকারি দপ্তরে কর্মরত কর্মীদের বিভিন্ন পরিষেবা দেওয়ার বিনিময়ে মাসিক বেতন প্রদান করা হয়, অথচ প্রায়শই পরিলক্ষিত হয় বহু সরকারি কর্মচারী তাদের ন্যায্য পাওনাতে সন্তুষ্ট হয় না। তাদের প্রয়োজন হয় বাড়তি অর্থের, আর সেই বাড়তি চাহিদা পূরণ করতে জনগণের ঘাড়ে কোপ বসায়। সেই একাংশ কর্মীরা হয়তো ভুলেই যান জনগণকে সঠিক পরিষেবা দেওয়ার বিনিময়েই সরকার তাদের মাইনে দিয়ে থাকে। তেমনি বিদ্যুৎ দপ্তরের একাংশের কর্মী দ্বারা হয়রানির শিকার হল গোটা গ্রাম। কর্মীদের দাবি মতো অর্থ প্রদান না করায় তিন চার দিন গোটা গ্রামে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেয় বিদ্যুৎ কর্মীরা। এই অভিযোগ কৈলাসহরের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের জনগণের। গ্রামবাসীরা জানায়, কিছুদিন পূর্বে গ্রামের বিদ্যুতের লাইনে কিছু সমস্যা সৃষ্টি হয়েছিল। খবর পাঠানো হয়েছিল বিদ্যুৎ দপ্তরে। দপ্তরের কর্মীরা এসে লাইন মেরামতি না করে ট্রান্সফরমারটি নষ্ট হয়েছে বলে জানান। বিদ্যুৎ কর্মীদের বক্তব্য, নতুন ট্রান্সফরমার বসাতে হলে ষাট হাজার টাকা দিতে হবে গ্রামবাসীদের, নতুবা গ্রামে বিদ্যুৎ পরিষেবা দেওয়া সম্ভব হবে না।
এটা অনেক কিছু তারা এটা ভুল করেছে।
এই মেশিনটার এই মেশিনটার উপরে এই মেশিনটার উপরে মানে মানে কোন কোন এলাকা নির্ভর?
এইখানে শ্রীনাথপুর এলাকার মধ্যে এখানে আছে প্রায় তিন চারটে ওয়ার্ড আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর ওয়ার্ড আছে।
তিন চারটা ওয়ার্ড লইয়া
এখানে তারা সবাই এখানে থাকে। অনেক মানুষ শ্রীনাথপুরের বেশি অংশের মানুষ এইগুলোতেই আছে, বুঝলেন।
তো আপনার কাছ থেকে তার টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করছে হাজার দুই হাজার করে দেওয়ার জন্য। আমরা এসডিও স্যারের কাছে গেছি, ওভার স্যারের কাছে গেছি।
একথা শুনে গ্রামের জনগণ ছুটে যায় দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট। সেখান থেকেও মোটা অঙ্কের অর্থ দাবি করেন কর্তব্যরত বিদ্যুৎ কর্মীরা। জানান গ্রামের বাসিন্দারা, চাহিদা মতো অর্থের সংস্থান না করায় গোটা গ্রামে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। ফলে ভোগান্তিতে পড়ে গ্রামের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেরাই মঙ্গলবার ট্রান্সফরমারটির পাওয়ার অন করে দেয়। গোটা গ্রামে তৎক্ষণাৎ চালু হয়ে যায় বিদ্যুৎ পরিষেবা। তবে বিদ্যুৎ কর্মীদের চালাকি বুঝতে বাকি রইল না গ্রামবাসীদের। তাই পুনরায় দপ্তরে খবর পাঠানো হয়। খবর পেয়ে দপ্তরের কর্মীরা গ্রামে আসতেই তাদের আটক করে উত্তেজিত গ্রামবাসী।
এলাকার মানুষ থেকে চান্দা তুললে টাকা দিতাম এক হাজার দুই হাজার কইরা দিলে পরে ট্রান্সফরমার দিব, তাইলে কি তারা জানিয়ে শূন্য এটা করছে? এটা আমরা উচিত বিচার পাইতাম। আমরা তারারে আজকে আইন না এখানে আমরা বন্ধ করে রাখছি তারারে, হ্যাঁ, সম্মানের সহিত তারার লগে কোনো দুর্ব্যবহার করছি না, তারারে আমরা শুধু আটকাইয়া রাখছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসুক, আসার পরে আমরা এটা সমাধান করুক, কেন আমরা এই হয়রানি ভোগান্তি করলো এই বিগত দিনগুলা, এটা জানতে চারাম। এবং আমরা স্টুডেন্টরা যদি ফেল হয় তার দায়ভার কি ইলেকট্রিক ডিপার্টমেন্ট নিব, সেটাও নজরে রাখা দরকার।
যদিও আটককৃত বিদ্যুৎ কর্মী সুব্রত ধর বলেন, তাদের মনে হয়েছিল ট্রান্সফরমারটি বিকল, তাই তারা পাওয়ার অফ করে দিয়েছিল, কিন্তু টাকার দাবি করা হয়নি তাদের পক্ষ থেকে। তবে কর্মী সুব্রত ধরের কথায় প্রচুর অসংলগ্নতা পরিলক্ষিত হয়েছে।
তো ট্রান্সফরমারটা ভালো আসলো।
প্রথম তো ভালো না, এক পিসের উপরেই চলে এই মেশিনটা।
না না না, প্রথম যখন ভালো আসলো, তারপরে আপনারা শর্ট দেওয়ার পরেই তো ট্রান্সফরমারটা এক সাইড গেছে।
হ্যাঁ, আমরা যখন চার্জ হতে ইয়ে করি কেবল বদলাইছি, বদলাইয়া যখন আবার ট্রান্সফরমারটা দিছি।
এটা তাহলে এই গাফিলতিটা তো আপনাদের।
এখন গাফিলতি নিয়ে আমরা তো আমরা মতে গাফিলতি বুঝিয়ান না, কারণ আমরা দেখিয়া আমরা তো ট্রান্সফরমারও খুলছি না।
আরে তো এখানে এই এলাকাতে দেখেন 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 এই এলাকাতে তিন চার দিন কারেন্ট আসলো না, এটা তারাই করতেছে এলাকার মানুষ। তখন দেখা তারা আপনাদের উপরে সন্দেহ করছে, তারা নিজেরাই লাগাইছে, লাগানোর পরে দেখা দেখা দিতেছে যে আজকে থেকে কারেন্ট আইছে, তার মানে কি দাঁড়াইলো? তো আপনারা এটা করছেন,
বুঝছি তো, তখন তো আমরা যখন দিছি তখন বিকট শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে আমরা খাটিয়া রাখছি, আমরা লগে লগে আমরা এসডিও বাসিয়াকে জানাইছি।
এরপরে এইভাবে না না এটা তো আপনি তখন আপনার কথা কইতেছেন, গ্রামবাসী তো আপনার সামনেই কইলো যে আপনারা টাকাও দাবি করতেছেন।
এটা তো আমরা তো টাকার কথা কেউ কইছি।
জনগণকে পরিষেবা দেওয়ার দায়িত্ব যাদের উপর ন্যস্ত করেছে সরকার, তারাই যদি জনগণকে লুটে নেওয়ার ফাঁদ আটে, তবে চোর আর সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মধ্যে ফারাক কোথায়? চোরেরা রাতের আধারে লোকচক্ষুর আড়ালে চুরি করে, আর পিঠে সরকারি কর্মচারীরা শিলমোহর সেটে। প্রকাশ্যে জনগণকে লুণ্ঠন করার ফন্দি এঁটেছিল বিদ্যুৎ কর্মীরা। তাদের বক্তব্য, দপ্তরের কর্মীরা সব কিছু জেনে এ ধরনের ঘটনাটি কেন সংঘটিত করেছে তার সঠিক বিচার চাইছেন গ্রামবাসীরা। বিদ্যুৎ পরিষেবা না থাকায় পরীক্ষার্থীরা যে হয়রানির শিকার হয়েছে তার দায়ভার কি বহন করবে সরকার কর্মীরা? প্রশ্ন গ্রামবাসীর। Bureau report, news Vanguard.